আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কক্সবাজার থেকে আপনাদেরকে স্বাগত। আমরা আজকে কক্সবাজারে আসছি আমাদের আজিজ ভাইয়ের, উনি একজন সৌদি আরব প্রবাসী মানুষ। তার একটা চারতলা বিশাল বড় একটা বাড়ি আছে। তার এই বাড়ির লোকেশনটা হলো কক্সবাজারের যে সুগন্ধা বিচ এবং কলাতলী বিচ আছে, এটার পিছনে কিন্তু বিশাল একটা আবাসিক এলাকা আছে এবং অনেক বড় বড় উঁচা পাহাড় আছে, যেটা কক্সবাজার সদরে, মানে এটা কিন্তু গ্রাম সাইড না, একদম মেইন কক্সবাজারে। তা আমি এর আগেও কক্সবাজার অনেকবার আসছি, কিন্তু এই কলাতলী বিচ এবং সুগন্ধা বিচের এখানে যে হোটেলগুলো আছে, হোটেলগুলোর ঠিক পিছনের সাইডে, অর্থাৎ এটাকে উত্তর দিক বলে, হ্যাঁ, এত বিশাল একটা পাহাড়, এত একটা না মানে অনেকগুলা পাহাড়। সাধারণত আমরা পাহাড়গুলো দেখছি হলো মেরিন ড্রাইভ হয়ে যখন আমরা এই টেকনাফের দিকে যাই, সেখানে বাম সাইডে অনেক বড় বড় পাহাড় দেখা যায়, বাট এখানে মেন শহরের ভিতরে বিশাল পাহাড় এবং পাহাড়ের মধ্যখানে তার বাড়ি। এত নাইস একটা পরিবেশ। আপনারা কক্সবাজারে আসলে দেখবেন যে একটা লাইট হাউস বলে এটাকে, অর্থাৎ সমুদ্রগামী যে জাহাজগুলো যে চলাচল করে, এই লাইটটা দেখে দেখে তারা দিক নির্দেশনা পায় বা চলাচল করে। ঠিক লাইট হাউসটার একটু পাশেই আজিজ ভাইয়ের চারতলা বাড়ি। উনি প্রায় 20 বছর না জানি 23 বছর আমারে বললেন, তিনি ছিলেন সৌদি আরবে, তো দেশে আসছেন মাশাআল্লাহ। তার এখানে আরও বাড়ি আছে, একটা না শুধু। তো উনার এই যে চারতলা বাড়িটা, এটাতে লাইট আছে, ফ্যান আছে, টিভি আছে, এয়ার কন্ডিশন আছে, ফ্রিজ আছে, পানির মোটর আছে, সাবমার্সিবল পাম্প আছে। আমার বললেন যে কফিল ভাই, আমার প্রচুর টাকা ইলেকট্রিসিটি বিল আসে, এখন আমি এটাকে কিভাবে সেভ করব? তো আমি বললাম যে প্রথমে অনেক বড় করে কিছু করার দরকার নাই, আপনি প্রথমে একটা 6 কিলোওয়াট করেন। 6 কিলোওয়াট করে আপনি এক বছর ইউজ করেন, আপনি দেখেন যে আপনার কয় টাকা বিল সেভ হয়। বিশেষ করে পানির মোটরটা, এটা 3 হর্স পাওয়ার। এটা যদি আপনার ধরেন পানিটা যদি আপনি ইয়া থেকে উঠাইতে পারেন, মানে সোলার থেকে দিনের বেলা টাঙ্কিটা রিজার্ভ করে রাখতে পারেন, আর একটা মাত্র এসি মেইন বেডরুম যেটা, সেটা যদি আপনি মোটামুটি চালাতে পারেন, তাতে করে আপনার এসির বিলটাও আসবে না, পানির বিলটাও আসবে না। আর লাইট দিনের বেলাতে তো লাইটের অতটা প্রয়োজন হয় না, বাট ফ্যানগুলো চালান বা টিভি চালান, যাই চালান, দিনের বিলটা আপনার অতটা আসবে না। এখানে এয়ার কন্ডিশনটা দিনে না চালায় উনি যদি রাত্রে চালায়, তাইলে আবার কিন্তু রাত্রেবেলাতে তো ইলেকট্রিসিটি ইউজ করবে, তাইলে আবার রাত্রেবেলাতে কী হবে, রাত্রে চালালে যেটা হবে তার সেটা কিন্তু আবার বিল আসবে। একটা কনসেপ্ট আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে সোলার সিস্টেম দিনের বেলায় কাজ করে, রাত্রেবেলায় সোলার সিস্টেম কাজ করে না। হ্যাঁ, টেকনোলজি দিনকে দিন আপডেট হচ্ছে। আরও একটা টেকনোলজি এখন আমাদের মার্কেটে আসছে, সেটা হলো, এটা হলো অফ গ্রিডের সাথে গ্রোওয়াটের 6 kilo, 5 kilo, 3.5 kilo, এই তিনটা মেশিন হলো অফ গ্রিডের সাথে হাইব্রিড। বাট আমাদের 12 কিলো ওয়াটের অন গ্রিডের সাথে হাইব্রিড আসছে। অন গ্রিডের সাথে হাইব্রিড হলে আপনার কী সুবিধা? সাধারণত আগের যে অন গ্রিডের সোলার সেট আপ ছিল এটা শুধুমাত্র গ্রিডের সাথে কানেক্টেড হতো, এটাতে কোনো ব্যাকআপ সিস্টেম ছিল না এবং এই জিনিসটা আপনার রাত্রেবেলা ইউজ করলে বিল সেভ করার কোনো ওয়ে ছিল না। কিন্তু এখন রাত্রের যে বিল সেটাও আপনি সেভ করতে পারবেন। কীভাবে? ধরেন আমাদের মেশিনটা হচ্ছে 12 কিলো ওয়াটের, ধরেন যে আপনি 20 কিলো ওয়াট 15 কিলো ওয়াটের একটা সোলারের সেট আপ করলেন। এখন দিনের বেলাতে আপনার তেমন একটা ইউজ নাই। ধরেন যে আপনার বাসায় 3টে এসি আছে, এটা আপনি রাত্রেবেলাতে চালাবেন। এখন রাত্রেবেলাতে তো সোলার থাকে না, কিন্তু আপনি চাচ্ছেন যে সোলারটা আপনি রাত্রে ইউজ করবেন। রাত্রে কীভাবে সোলার ইউজ করবেন জিনিসটা একটু খেয়াল করে বুঝবেন। এই সিস্টেমটাকে বলে হলো নেট মিটারিং সিস্টেম। কি সিস্টেম? Net metering system. এটা আপনি আপনার এলাকায় যে বিদ্যুতের অফিস আছে, সেটা পল্লী বিদ্যুৎ হোক, ডেসকো হোক, যেটাই হোক, পল্লী বিদ্যুৎ ডেসকো যেটাই, যেখানে আপনার বিদ্যুতের অফিস আছে সেখানে আপনি অ্যাপ্লাই করবেন যে ভাই আমার নেট মিটার লাগবে। নেট মিটার মানে হচ্ছে আমাদের এখনকার বাসা বাড়িতে প্রিপেড মিটার বা পোস্টপেড যে মিটার আছে ওটার মধ্যে একটা মিটার, বাট ওই মিটারটার বৈশিষ্ট্য হলো মিটারটা দুদিকে ঘুরতে পারে। অর্থাৎ আপনি যখন ইউজ করবেন তখন সেটা ডান দিকে ঘুরবে, আবার আপনি যখন সোলার থেকে ইলেকট্রিসিটি তৈরি করবেন সেটা গ্রিডে জমা রাখতে পারবেন। জমা রাখার সময় মিটারটা উল্টে দিকে ঘুরবে। অর্থাৎ দিনের বেলাতে ধরেন যে আপনি 10 কিলোওয়াট সোলার থেকে আপনি এনার্জি তৈরি করলেন, সেটা ন্যাশনাল গ্রিডে আপনার নেট মিটারের মাধ্যমে সেটা জমা হয়ে যাবে, ন্যাশনাল গ্রিডে চলে যাবে যদি আপনার ইউজ না থাকে। এখন রাত্রে আপনি কি করতেছেন, আপনি গ্রিডের বিদ্যুৎটা ইউজ করতেছেন। তখন আপনি দিনে যে 10 কিলোওয়াট আপনি জমা রাখলেন, সেই 10 কিলোওয়াট আপনি যখন গ্রিডের বিদ্যুৎটা ইউজ করতেছেন এটার আপনার বিলটা আসবে না। অর্থাৎ সহজ থিওরি যদি আমি আপনাকে বলি, দিনে আপনি যতটুকু ইলেকট্রিসিটি উৎপন্ন করে গ্রিডে জমা রাখেন, রাত্রেবেলায় সেই আপনার ইলেকট্রিসিটিটা আপনি আবার ব্যবহার করতে পারবেন। এবং এটাতে ব্যাটারি সিস্টেমও আছে। অর্থাৎ আপনি যদি চান আপনার কারেন্ট চলে গেলে রাত্রেবেলাতে আপনি আপনার যে ঘরে লাইট ফ্যানগুলো আছে এটার জন্য ব্যাটারিও ইউজ করতে পারবেন। এবং আমাদের 12 কিলো ওয়াটের এই মেশিনটা হলো গ্রো ওয়াটের মেশিন এবং এটা হলো সিঙ্গেল ফেজের মেশিন। কথাটা আপনি বুঝছেন কিনা? একটা সময় ছিল যে সোলার দিনে আপনি যা ইউজ করবেন রাত্রে আর ইউজ করার কোনো অপশান নাই, কিন্তু নেট মিটারিং সিস্টেম থাকার কারণে আপনি দিনের সোলার যা ইউজ করার করলেন, ধরেন যে আপনি 3টে এসি চালানোর জন্য সোলার সিস্টেম করছেন, এখন দেখা গেল যে দিনের বেলাতে আপনারা সবাই বাইরে থাকেন, দিনের বেলাতে এসি তো দূরের কথা, ফ্যান দুইটা বেশি চলে না, কিন্তু রাত্রেবেলাতে আপনার 3টা বেডরুমে 3টে এয়ার কন্ডিশন চলে। এখন তাইলে 3টা রাত্রেবেলাতে তো সোলার থাকে না, সানলাইট থাকে না, সোলার কাজ করে না, তাহলে রাত্রে আপনি ইউজ করতেছেন কি গ্রিডের বিদ্যুৎ। এখন যদি আপনি দিনে সোলার থেকে বিদ্যুৎ তৈরি করে গ্রিডে জমা রাখেন, রাত্রে আপনার বিদ্যুৎটা আপনি ইউজ করতে পারবেন, সেটার আর বিল আসবে না। অর্থাৎ আপনার দিনে তৈরিকৃত ইলেকট্রিসিটিটা আপনি রাত্রে ইউজ করতে পারবেন। ধরেন আপনি 10,000 ওয়াট গ্রিডে রাখছিলেন, সে 10,000 ওয়াট আপনি আজকে রাত্রে ইউজ করলেন। এখন যদি 10,000-এর বেশি ইউজ হয় সেটার বিল হয়তো বা আপনার আসবে।
এটাকে বলে অন গ্রিডের সাথে হাইব্রিড উইথ ব্যাকআপ সিস্টেম আছে। আগের অন গ্রিড সিস্টেমগুলোতে কোনো ব্যাটারি সিস্টেম ছিল না, কোনো ব্যাকআপ সিস্টেম ছিল না। আর এখনকার গ্রোওয়াটের এই যে আপডেট মেশিনগুলো 12 কিলো, এগুলাতে ব্যাটারি সিস্টেমও আছে। দিনে বিদ্যুৎ উৎপন্ন করে যা ইউজ করা সেটা আপনি ইউজ করলেন, দিনের বিলটাও আপনি সেভ করতে পারবেন উইথ যদি আপনার চাহিদার চাইতে আপনি অনেক বেশি করেন। এখানে আবার অনেকে বলে যে ভাই আমি 1 কিলো করবো, আমার দিনের বিলও হবে না রাত্রের বিলও হবে না, সেটা হবে না। এটা মূল থিওরিটা হচ্ছে, ধরেন আপনার চাহিদা আছে হলো 5 কিলো ওয়াটের, আপনি উৎপন্ন করলেন হলো 10 কিলো ওয়াট 15 কিলো ওয়াট, তাইলে 5 কিলো ওয়াট আপনার চাহিদা ফিল আপ করার পরে 15 কিলো ওয়াট যেটা আপনি বাড়তি উৎপন্ন করলেন সেটা তো গ্রিডে যাবে। আপনার যদি বাড়তি সোলার সেট আপ করার মতো অ্যাবিলিটি না থাকে তাহলে আপনার নেট মিটার করে কোনো লাভ হবে না। তাহলে আপনি আইপিএস সিস্টেম করতে পারেন অথবা এখনকার যে অফগ্রিড সিস্টেম সেটা করতে পারেন। বিশেষ করে নেট মিটারিং সিস্টেমটা তাদের জন্য উপকার যারা দিনের ইউজটা কম করে রাত্রের ইউজটা বেশি করে। তাইলে দিনে আপনি সোলার থেকে বিদ্যুৎ উৎপন্ন করলেন, সেটা আবার জাতীয় গ্রিডে জমা রাখলেন, রাত্রে আপনার উৎপন্ন বিদ্যুৎটা জাতীয় গ্রিড থেকে আপনাকে আবার ফেরত দিল। সুতরাং আপনার এখানে এই যে নেট মিটারটা, এটা যখন আপনি ইউজ করবেন তখন একদিকে ঘুরবে, আবার যখন গ্রিড থেকে আপনি সোলার থেকে বিদ্যুৎ উৎপন্ন করে গ্রিডে জমা দিবেন তখন সেটা আরেক দিকে ঘুরবে। তো আপনি ইউজ করার সময় এদিকে ঘোরা আর জমা দেওয়ার সময় এদিকে ঘোরা, এই দুটার মাঝে ব্যালেন্সিং হয়ে আপনার ইলেকট্রিসিটি বিল জিরো করাও সম্ভব। তবে হিসাবটা আপনাকে বুঝতে হবে, সেটা হচ্ছে আপনার ইউজ কত ওয়াট এবং আপনি সোলার সিস্টেম করতেছেন কত ওয়াট, এই হিসাবটা আপনাকে বুঝতে হবে। অ্যাটলিস্ট আপনার চাহিদার চাইতে যদি আপনি 3 গুণ বেশি সোলার সিস্টেম করেন তাহলে আপনার রাত্রের ইলেকট্রিসিটি বিল একদম জিরো করা সম্ভব। আপনি হিসাব করবেন লাইট কয়টা চলবে, ফ্যান কয়টা চলবে, এসি কয়টা চলবে, ফ্রিজ কত চলবে। ধরেন আপনার লোড সব মিলাইয়া 10,000 ওয়াট হলো, তাহলে আপনি 20,000 ওয়াট করলে তাহলে সেখানে আপনি ন্যাশনাল গ্রিডে জমা রাখতে পারবেন। কারণ আপনার লোড হলো 10,000 ওয়াট, আপনি করলেন 3 কিলো ওয়াট, তাহলে তো আর সেটা ন্যাশনাল গ্রিডে তেমন একটা জমা হবে না। হ্যাঁ হবে, যেমন ধরেন যে শীতকালে আমরা সাধারণত ফ্যানই চালাই না, লাইট ছাড়া এসি তো চালানোর প্রশ্নই আসে না, শুধু কয়টা লাইট চলে। এখন শীতকালে আপনার ধরেন 10 কিলো 15 কিলোর একটা সেট আপ আছে, এই 10 কিলো 15 কিলো সেট আপটা শীতকালে যখন আপনি কোনো কিছু ইউজ করতেছেন না, সবই গ্রিডে জায়গায় জমা হচ্ছে। পরবর্তীতে আপনি যখনই গ্রিডের লাইনটা ইউজ করবেন সেটা ব্যালেন্সিং হয়ে আসতেছে। বিষয়টা আপনি বুঝছেন কিনা? তো চমৎকার চমৎকার টেকনোলজি, আপডেট টেকনোলজি আসতেছে। আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুকে ফলো করে রাখবেন যারা অন্তত ফিউচারে সোলার সেট আপ করতে চাচ্ছেন। তো এগুলো নিয়ে আমার 12 কিলো মেশিন অলরেডি আমার স্টকে আছে, কিন্তু আমি সময় পাই না। এই যে আজকে চলে আসছি কক্সবাজার, তারপর যাবো হলো মানে আমার অনেকগুলা কাজ, আপনারা তো জানেন আমাদের সম্পর্কে।
তো আমি সময় পাইলে এই নেট মিটারিং সিস্টেম অনগ্রিডের সাথে হাইব্রিড উইথ ব্যাকআপ সিস্টেম গ্রোওয়াটের 12 কিলোওয়াট এই মেশিনটা আমি কক্সবাজারে আর 2 দিন থাকবো। কক্সবাজার থেকে ঢাকা গেলে ইনশাল্লাহ আপনাদেরকে রিভিউটা দেওয়ার চেষ্টা করব। তবে আগের সেই দিন নাই, দিন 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 টেকনোলজি আপডেট হচ্ছে এবং আপনি দিনের বিদ্যুৎ রাত্রে ইউজ করতে পারতেছেন। নিঃসন্দেহে এটা একটা সুসংবাদ, তাই না? অনেকে এটার জন্য অপেক্ষা করছিলেন। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।